Hello all viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবার দিনকাল কেমন যাচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভাদ্র মাস তো পড়ে গিয়েছে, তো ভাদ্র মাস মানেই তালের পিঠা খাওয়া। তো এখন বাজারে পাকা তালগুলো পাওয়া যাচ্ছে। তো পাকা তাল দিয়ে তালের বড়া বা পিঠা যেটাই বলেন, তারপরে তালের খিরসা, এগুলো খেতে বেশ মজাই লাগে। খাটনি আছে, তবে খেতে খুব মজা লাগে। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে তালের পিঠা আর হচ্ছে মালপোয়াটা শেয়ার করি। তো আমাদের বাসা আগে থেকে তাল কেনা ছিল, সেই তালটাকে চেলে ফ্রিজে আমরা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারাও চাইলে এভাবে চেলে রেখে দিতে পারেন, বেশ কিছুদিন ভালো থাকে। তো সেটাই নামিয়ে ডিফ্রোজ করে নিচ্ছি। তো এটাতে তারপর আমি এখানে আমার বলে দেখছেন ময়দা আছে, তো আমি এখানে ময়দা দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো এখানে ময়দা ব্যবহার করব। তো আমি আমার পরিমাণ মতো এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে আমি এই তালের পাল্পের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই ভাদ্র মাসে পাকা তাল দিয়ে আরও অনেক কিছুই খাওয়া যায়। আপনারা আরও নতুন নতুন রেসিপি যারা জানেন তাল দিয়ে আর কি কি খাওয়া যায় আমার সাথে একটু শেয়ার করবেন। তো আমি এখানে সুজি নিয়ে নিচ্ছি ময়দার সাথে, পরিমাণটা আপনারা বুঝে ব্যবহার করবেন। সুজিটা দিলে মানে তালের পিঠাটা একটু ভালো হয়, একটু মচমচে হয়, খেতেও খুব টেস্ট লাগে সুজির কারণে। তারপর আমি এখানে চিনি আছে, আমি চিনিটা অ্যাড করব। এটাকে আগে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তালের খিরসা কি কেউ খেয়েছেন? ভাদ্র মাসে পাকা তালের খিরসা মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগে। তা আমি এখানে চিনি অ্যাড করছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা বুঝে ব্যবহার করবেন। অনেকে আছে মিষ্টিটা বেশি পছন্দ করেন না পিঠাতে, তো তারা পরিমাণ মতো চিনিটা এখানে ব্যবহার করবেন। আমি আমার কোয়ান্টিটিতে আমি এখানে চিনি ব্যবহার করছি, যতটুকু আমাদের বাসায় আর কি মিষ্টি আমরা খাই। তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী, পরিমাপ অনুযায়ী এখানে আপনারা চিনিটা ব্যবহার করবেন কম বেশি। তো আমি এবার ভালো মতো এটাকে মেখে নিচ্ছি। ব্যস্ততার কারণে আপনাদের সাথে তেমনভাবে সময় আমার কাটানো হয় না, তবে ট্রাই করি যে আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো এখানে আমি তালটাকে এবার হাত দিয়ে ভালো মতো মেখে নিব, যাতে কোনো লাম্পস এখানে না থাকে। ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। ভিডিওগুলো দেখলে অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আপনাদের সাপোর্ট ছাড়া আমার আগানো সম্ভবই না, তো তাই প্লিজ আপনারা একটু লাইক শেয়ার করে দেবেন। ওই দিন ওয়েদারটাও একটু ভালো ছিল বেশ। তো আমাদের রান্নাঘরের পাশেই মানে মেন রোডের পাশে আমাদের বিল্ডিংটা। আমি সেখানে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। চুলার ফ্লেমটাও একটু মিডিয়াম ফ্লেমে রেখেছি।
অত বেশি রাখি নাই যাতে বড়া দেওয়ার সাথে সাথে পুড়ে না যায়। সে অনুযায়ী আপনারা ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখে দিবেন। তারপর আমি একটা একটা করে তেল গরম হলে একটা একটা করে আমি বড়া, এই যে ছোটো ছোটো ফুলরি আকারে বড়াগুলো ছেড়ে দিলাম তেলে। এবার বড়াগুলোকে সুন্দর করে ভেজে নেওয়ার পালা। লাল লাল করে বড়াগুলোকে আমার ভেজে নিতে হবে। আমি তো সারা বছর ওয়েটে থাকি কখন ভাদ্র মাস আসবে আর তালের বড়া খাবো, কারণ তালের বড়া আমার খুব পছন্দের একটা পিঠা। এটা মানে পাকা তাল যখনই বাজারে উঠবে আমার খেতেই হবে, মাস্ট বি। জানি না কার কাছে কীরকম লাগে, বাট যারা খেয়েছেন তারাই বলতে পারবেন যে আসলে কতটা মজার হয়। আপনারা চাইলে এই তালের পিঠার মধ্যে নারিকেল কুচোনো অ্যাড করতে পারেন, বা একদম গ্রেট করা যে নারিকেলের যে পাউডারটা আছে সেটাও এখানে ইউজ করতে পারেন, সেটাও খেতে বেশ মজা লাগে। তো আমি এখানে তালের পিঠাগুলোকে বা বড়া বলেন যেটাই বলেন সেগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। অনেকে আছে না এই তালের পিঠার যে মাখানোটা আছে, ব্যাটারটা আছে, সেখানে আটা ইউজ করেন। কেউ আটাটা ইউজ করবেন না, আটা ইউজ করলে খেতে একটুও মজা হয় না। সেখানে আপনারা চেষ্টা করবেন ময়দা ব্যবহার করতে। ময়দা, সুজি এই দুটো জিনিস দিয়ে খুবই মজা হয়। দেখুন আমার বড়াগুলো প্রায় লাল লাল হয়ে এসেছে, কত সুন্দর একটা কালার চলে আসছে আমার বড়াগুলোতে। যখন দেখবেন এমন লাল লাল সুন্দর একটা কালার চলে আসছে, তখন বুঝবেন যে আপনার পিঠাগুলো ভালোভাবে হয়ে গিয়েছে। এবার আমি ছাঁকনির সাহায্যে বা এরকম একটা ঝাঁঝর হাতার সাহায্যে পিঠাগুলোকে তুলে নিব। দেখুন কত ক্রিস্পিও লাগছে দেখতে, এত মজা হয়েছিল যা বলার মতো না। এভাবে এক এক করে বড়াগুলো ভেজে নিতে হবে। আজকে ওয়েদারটাও বেশ, মানে দুপুরবেলা ছিল, একটু মেঘলা মেঘলা ছিল, বেশ ভালোই লাগছিল। তো তালের বড়ার সাথে আরেকটা জিনিসের কম্বিনেশন তো বেস্ট যায়, সেটা হচ্ছে মালপোয়া। তো এখানে আমি মালপোয়ার জন্য পরিমাণ মতো সুজি নিয়ে নিলাম। আপনারা যতটুকু বানাবেন সেই কোয়ান্টিটি হিসেবে সুজিটা নিয়ে নেবেন। তো সুজির সাথে আমি এখানে ময়দা ব্যবহার করছি, ঠিক পরিমাণ মতো, সুজির পরিমাণ বুঝে আমি ময়দাটা এখানে ব্যবহার করব। কার কার মালপোয়া ভাল লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অনেকে এটাকে মালপা বলে, অনেকে মালপোয়া বলেন, আর কে কী নামে ডাকেন আমি ঠিক জানি না, আমাকে একটু জানাবেন যে উত্তরবঙ্গের মানুষ বা অন্যান্য অঞ্চলে আপনারা এই পিঠাটাকে কি পিঠা নামে চিনে থাকেন। তো আমি এখন সুজি আর ময়দাটাকে ভালোভাবে এখানে মিশিয়ে নেব। এই মালপোয়া কার কার পছন্দ বা কে কে ট্রাই করেছেন আমাকে কমেন্টে জানাবেন। তো আমি এখানে আমার পরিমাণ মতো চিনিটা ব্যবহার করছি, যারা যেরকম মিষ্টি খান সেই হিসেবে চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন।
আমি এখানে স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করছি। এবার চিনিটাকে আমি ভালোভাবে সুজি এবং ময়দার সাথে মিশিয়ে নেব। এবার আমি এখানে সব দিচ্ছি, বা মিষ্টি সব যেটাকে বলে সেটা আমি এখানে ব্যবহার করছি। মিষ্টি সবটা যখন পিঠার সাথে দাঁতে কামড় পড়ে, উফ, সেই একটা টেস্ট লাগে। আপনারা যারা খান না তারা স্কিপ করতে পারেন। তারপর আমি এখানে পানি দিচ্ছি পরিমাণ মতো। পানিটা আপনারা বুঝে ব্যবহার করবেন, যেহেতু এখানে সুজি আর ময়দা আছে তো পানিটা আরও লাগতে পারে, সেটা আপনারা পরিমাণ মতো বুঝে ডোয়ের উপর ডিপেন্ড করে এখানে পানিটা ব্যবহার করবেন। তো আমি এখানে ভালোভাবে পানির সাথে সুজি আর ময়দাটাকে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিতে হবে যাতে আস্তে আস্তে মানে লাম্পসটা না থাকে, যাতে এই কারণে ভালোভাবে এটাকে মেখে নেবেন। পানি লাগলে পানি ব্যবহার করবেন যত পর্যন্ত না একটা পারফেক্ট ব্যাটার তৈরি হয়। এখানে আমি আর একটু পানি ব্যবহার করছি, কারণ আমার এখানে মনে হচ্ছে যে আমার পানি লাগবে। পানিটা দিয়ে আমি আবার ভালোভাবে এগুলোকে চটকে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়ার কারণে আপনার এই ব্যাটারে কোনো লাম্পস থাকবে না। তো আমার এখানে ব্যাটারটা রেডি। দেখুন ঠিক যেইভাবে আমি ব্যাটারটা রেডি করেছি ঠিক সেভাবে আপনারা ব্যাটারটা রেডি করে নেবেন। আমি এখানে যখন প্রথম পিঠাটা ছাড়ি তখন আমার মনে হলো যে আমার ব্যাটারটা আরেকটু পাতলা হলে পিঠাগুলো আরও ভালো হবে। তো আমার প্রথম পিঠাটা একটু মোটা হয়ে গিয়েছিল, সে কারণে আমি এখানে ব্যাটারে পরিমাণ মতো পানি আবার ব্যবহার করলাম যাতে আমার ব্যাটারটা আর একটু পাতলা হয়। আপনারা আপনাদের মাপ মতো এখানে পানি একটু ব্যবহার করে নেবেন, যেহেতু সুজি আছে তাই ব্যাটারটা একটু মানে ঘন হয়ে যায়, তো সেক্ষেত্রে পানিটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে একটা ভালো একটা লিকুইড একটা টেক্সচার আসে বা পাতলা হয় ব্যাটারটা, যাতে পিঠাগুলোও সুন্দর একদম পারফেক্ট হয়। এবার আমার ব্যাটারটা রেডি। তো আমি এখন তেলে আবার আমার পিঠাগুলো এক এক করে ছাড়বো। এই কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে পিঠার জন্য। তো এবার আমার পিঠাটা ভাজার জন্য রেডি। তো আমি এখানে পরিমাণ মতো পিঠার ব্যাটার নিয়ে তেলে ছেড়ে দিয়েছি। তো তেলটা আমার গরম করা ছিল, তো সেটা আমি একটু স্কিপ করে গিয়েছি। তো পিঠাটা দেওয়ার পর এই দেখুন কত সুন্দর।
একদম পারফেক্ট মালপোয়া। তো এটাকে তেলগুলা অল্প অল্প করে পিঠার গায়ে ঢালতে হবে যাতে পিঠাটা একটু ফুলে এবং সুন্দর করে ভাজা হয়। আর বাদ বাকি যে লামসগুলো ছোট ছোট পিঠার এগুলা দেখতে পাচ্ছেন সেগুলো আপনারা চাইলে সেখান থেকে তুলে ফেলে দিতে পারেন। তো এবার দেখুন কত সুন্দর গোল পিঠা হয়েছে, একদম পারফেক্ট। পিঠা বানানো অনেক খাটনির একটা কাজ, সবাই আবার পিঠা বানাতে পারিও না, আমি নিজেই পারি না। কিন্তু পিঠা বানানো যতটা কঠিন খেতে কিন্তু অতটা কঠিন না, খেতে কিন্তু 2 মিনিটও লাগে না, একটা বাইট দিলে মনে হয় পিঠা পুরা শেষ। আমার পিঠাটা হয়ে গিয়েছে, এবার আমি ছেঁকে তুলে নিলাম। দেখুন কত সুন্দর। এভাবে এক এক করে মালপোয়াগুলো আমি ভেজে নেব। আপনাদের কার কাছে মালপোয়া ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। কে কে এভাবে মালপোয়া বানান বা অন্য কোনো রেসিপি আছে নাকি সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিন্ন কোনো রেসিপি থাকলে কমেন্টে আমাকে রেসিপিগুলো শেয়ার করে দেবেন যাতে পরবর্তীতে আমি রেসিপিগুলো ট্রাই করতে পারি। অবশ্যই যে আমার সাথে রেসিপি শেয়ার করবেন তার নাম দিয়ে আমি পরবর্তীতে জানিয়ে দিব। যার রেসিপি আমার ভালো লাগবে তারটা আমি শেয়ার করে দিব আমার চ্যানেলে। এভাবে এক এক করে আমি আমার মালপোয়াগুলোকে ভেজে নিচ্ছি। অনেকেই জানি না আমি ঠিক, বাট আমি মানে মালপোয়া রেখে দিলে তারপরের দিন যদি ফ্রিজে রেখে দেই, সেই ফ্রিজ থেকে বের করা ঠান্ডা পিঠাটা খেতেও আমার বেশ ভালো লাগে। অনেকেই আছেন যারা গরম গরম পিঠা খেতে ভালো লাগে, আমারও গরম পিঠা তো কার না ভালো লাগে, গরম পিঠা খেতে তো অবশ্যই মজা লাগে, কিন্তু আমার ঠান্ডা মালপোয়াটা অনেক কেন জানি অনেক বেশি ভালো লাগে। চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন আমার মতো। দেখুন আমার মালপোয়াগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এই তো আমার পিঠা একদম রেডি। আমি এখানে তালের বড়া আর মালপোয়া নিয়ে নিয়েছি। এবার চলুন টেস্ট করে দেখি। ফার্স্ট বাইট নেওয়ার পর ও মাই গড, এত মজা, মানে একদম চিনি পুরো পারফেক্ট ছিল এবং পিঠাগুলো একদম ক্রিস্পি ক্রিস্পি সুজি দেওয়ার কারণে আমার কাছে তো বেশ মজা লেগেছে। আমার চেহারা দেখলেই বুঝতে পারবেন আমি কতটা এনজয় করে পিঠাগুলো খাচ্ছিলাম। আমি আসলে মিষ্টি জিনিস তেমন একটা পছন্দ করি না, কিন্তু এই তালের বড়াটা, তারপর মালপোয়া, পিঠা জাতীয় যে সুইট, পিঠার মধ্যে যে সুইটনেসটা আছে সেটা আমার কাছে বেশি ভালো লাগে। আপনারা কারা কারা এর মধ্যে বাসায় তালের বড়া এবং মালপোয়া বানিয়ে খেয়েছেন আমাকে জানাবেন, আমার সাথে শেয়ার করবেন এবং প্লিজ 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 আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। উইথাউট your support guys আমি কিচ্ছু করতে পারবো না, আসলে আমার পক্ষে চ্যানেলটাকে চালানো সম্ভব হবে না। তাই প্লিজ আপনাদের সাপোর্ট অনেক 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 দরকার। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতো আপনারাও এভাবে পিঠা বানিয়ে ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।